তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো গাইজ, আজকে আমরা নিয়ে আসলাম ডিম দিয়ে ভাত খাওয়ার চ্যালেঞ্জ। এখানে আছে দুইটা দুইটা করে চারটা ডিম, আর সাথে আছে উস্তাবাজি, আর সাথে ভাত থাকছেই। আজকে ভিডিওটি অবশ্যই অবশ্যই ফুল কন্টিনিউ করবেন, দেখবেন কে জিতে আর কে হারে। আজকে তো অবশ্যই বুঝতে পারছেন কে জিততে পারে কে হারতে পারে, ঠিক আছে? আজকে যে জিততে পারবো তার জন্য আছে পুরস্কার। আজকে কত টাকা পুরস্কার আজকে হইতেছে গা, দেখতে পাচ্ছেন এই যে পাঁচশো পাঁচশো এক হাজার টাকা পুরস্কার, ঠিক আছে? তো আমরা এটা বরাবরের মতো মাঝখানে রেখে দিব, আর যে জিততে পারবো সেটা নিয়ে যেতে পারবো। তো আজকে ভিডিওটা অবশ্যই অবশ্যই ফুল কন্টিনিউ করবেন, দেখবেন কে জিতে আর কে হারে। আর যারা যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো বেশি কথা বলতে পারতেছি না, অনেক খিদা লাগছে। তো শুরু করা যাক, ঠিক আছে? আপনারা খেতে থেকে আর আপনারা এনজয় করতে থাকেন, ঠিক আছে? তো শুরু করা যাক, ওয়ান টু থ্রি। মনে হয় পারবা
হুম।
জিততে, মনে হয় পারবো না আজকে, দেখছেন এই যে বোকা।
হুম হুম ডিম খাবো, ডিম।
জিততে গেছেন।
হুম
হুম, সমান সমান।
কি সমান সমান?
হ্যাঁ, সমান সমান।
কোনো সমান সমান হয় না, কোনো সমান সমান হয় না।
হ্যাঁ, সমান সমান হয়েছে।
হুম হুম
হ্যাঁ, কে তোমারও শেষ আমারও শেষ, সমান সমান হয়ে গেছে।
আমি
একটু নিলে গা একটা মিনিট যদি এই তো জিততে যেত, কাচ্চে কুচে তাতে খেয়ে লেছে। আমি ডিমটা মুখে দিচ্ছি আর কাচ্চা খেয়ে লেছে।
এ কি হয়নি কোনো সমান সমান?
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি পাশে আমি পাশে, তুমি আমার দিবে আমি তোমার দেবো, শেষ।
এটা কি কোনো জায়গায় আছে না? এটা হইলো না, এটা এটা কোনো জায়গায় হয় না। এমন করে এত কষ্ট করে জিততে হইলে সমান সমান।
আর
আমার আগে শেষ হয়েছে, আমি যাইছি, আমি জিভটা দেখাইছি, আমি জিভ লাগে দেখাইছি,
দাব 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 না, তোমার আগে শেষ ভাত আসলো, আর আমার ভাত কম আসলো, দুই তিনটা ডিম আসলো। হ্যাঁ, জিভ লাগে দাঁড়িয়ে কি ভাতটা আসলো চাপানো দিয়ে, আমিও তো দাঁড়িয়ে না গিয়া চাপানো দিয়ে রেখে, বুঝলেন না, শেষ।
সে তো আসলো না। না এটা হইতো না।
আরে
তাহলে পুরস্কার পুরস্কার অর্ধেক তোমার অর্ধেক আমার হইল,
হ্যাঁ, হে তো কইলাম তোমার পাঁচশো আমার পাঁচশো।
আর এটাই করবো, কিন্তু এমনি করা যাবে না,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে? তো পুরস্কার তাহলে অর্ধেক অর্ধেকই করা যায়, কারণ তাহলে আমারও মন খারাপ হলো না, হ্যাঁ মন খারাপ হলো না, ঠিক আছে? কারণ যেহেতু অনেক কষ্ট করে শেষ করা হয়েছে, তাহলে এটা তোমার পাঁচশো আর এই যে আমার পাঁচশো। কিন্তু সমান সমান জিনিসটা ভালো লাগলো না, এক একজন একবার আনাম পাইতো এটা ভালো লাগতো, অর্ধেক অর্ধেক যাক, অনেক কষ্ট করে দিতে হয়েছে।
দাব দাব।
তো খাওয়া হয়েছে স্পিডে।
হুম,
ডিমটা লাস্টে খেলে না তুমি, আমি ওকে লাস্টে বাজিটা হ্যাঁ বাজিটা কেমন শুকনো শুকনো না, এলে তাড়াতাড়ি খাওয়ানো যায় না, ডিমটা খাওয়া গেছে।
বাজিটা ভাতটা গিলা হেনা।
যাক, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিবেন, ঠিক আছে? আর নেক্সট কীরকম ভিডিও চান তাও কমেন্টে জানিয়ে দিবেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন যাতে আমরা নেক্সটে আরও নতুন নতুন ভিডিও আনতে পারি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটি করে আমাদের পাশেই থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন ভিডিওতে।
আল্লাহ হাফেজ।